আজ 14ই ফেব্রুয়ারি উপলক্ষে আমাদের বাসায় ছোট্টখাট্ট আম্মু একটা ডিনারের আয়োজন করে। অ্যাকচুয়ালি 14ই ফেব্রুয়ারি উপলক্ষে না, আম্মু এমনিতে আমাদের ডিনারের জন্য সবাইকে একটু ইনভাইট করে। তো আম্মু হচ্ছে এই এক চুলায় হচ্ছে ডিমের কোরমা দিয়েছিল, আরেক চুলায় ছিল গরুর মাংস। এই ডিমের কোরমাটা আম্মুর হাতের আমার অনেক প্রিয়।
আমি সব ফ্যামিলির সাথে আমার বন্ডিং আজকে, এটাই তো বড় কথা, বলো। আমার কথাগুলো আবার দিয়ে দিলাম।
Thank you. তোমাকেও না।
অনি হচ্ছে আম্মুর জন্য, মানে আমাদের সবার জন্য ফ্লাওয়ার নিয়ে আসে। তো সেই ফ্লাওয়ারটা আমরা দুষ্টামি করছিলাম। আর এই যে আমাদের খাবার আম্মু দিয়ে দিল, খুব টেস্টি ছিল খাবারগুলো। আর এই যে আমার প্লেটটা আমি সাজিয়ে গুছিয়ে নিয়েছি। আমার ডিমের কোরমা বা আম্মুর হাতের যে কোনো চিকেন কোরমা বা ডিমের কোরমা যেটাই হোক, সেটা হলো আমার আসলে কিছুই লাগে না। আর কাবাবটা ছিল সেই রকম মজা।